কাজে যারা নিয়োজিত, বিশেষ করে মাঠ পর্যায়ে।
সরকারের যে একটা স্টক রাখতে হয় খাদ্য নিরাপত্তার জন্য, এটা কিছুটা গতবারের চেয়ে একটু পিছনে আমরা আছি। তার জন্য আমরা বিদেশ থেকে যেমন খাদ্য সংগ্রহের আমরা চেষ্টা চালাচ্ছি, চেষ্টা মানে সক্রিয় প্রচেষ্টা আছে। পাইপলাইনে অলরেডি দেড় লাখ টনের জন্য অলরেডি অর্ডার হয়েছে এবং দুই একটা অলরেডি একটা গমের ইয়ে বোধহয় শিপমেন্টের পর্যায়ে আছে, চালেরটাও সহজে শিপমেন্ট হবে বলে আমরা মনে করছি। আরও ব্যাপক পরিমাণ খাদ্য আমদানির জন্য প্রক্রিয়াধীন আছে। বিদেশ থেকে আমদানিটা যাতে কম করতে হয়, দেশ থেকে আমরা যদি সংগ্রহটা করতে পারি তাহলে কিন্তু বিদেশ থেকে আমদানিটা করার প্রয়োজনীয়তাটা এতটা থাকে না। এতে করতে যে আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় যেমন হয়, পাশাপাশি আমাদের যে ইয়েটা আছে, যে ঝুঁকিটা আছে বিদেশ থেকে আনার জন্য, প্রথম নম্বর প্রান্তিক ঝুঁকি, বিদেশি মুদ্রা মানে বৈদেশিক মুদ্রা রিজার্ভের ঝুঁকি, এত কিছু মোকাবেলা করতে হয় না। তা সত্ত্বেও আমাদের কিছু আমদানি করতেই হবে এবং তার জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত আছি এবং সরকারের সকল মন্ত্রণালয় এই ব্যাপারে পরিপূর্ণ সমর্থন দিয়েছে। যেমন এখানে আমদানির জন্য যারা আমদানিকারক কাছে যদি কেউ থেকে থাকেন এখানে, নিশ্চয়ই জেনেছেন যে চাল গম ইত্যাদি আমদানির জন্য কোনো ধরনের শুল্ক, ডিউটি, ট্যারিফ ইত্যাদি নাই, এগুলো তারা আনবেন। যেখানে মানে সাপ্লাই কোথা থেকে হবে এটা সম্পর্কে আমরা এতটা ইয়ে না, যেখান দিয়ে পাওয়া যায় সেখান দিয়ে আমরা সংগ্রহ করার জন্য আমরা সকল ধরনের প্রচেষ্টা চালাচ্ছি। আশা করছি সেই প্রচেষ্টাও সফল হবে। এজ ওয়েল এজ আমন ধানের আভ্যন্তরীণ সংগ্রহ অভিযান যেটা আছে, এটা সফল করার জন্য কিন্তু বড় ভূমিকাতে, প্রধান ভূমিকাতে, পায়োনিয়ার ভূমিকাতে কিন্তু জেলা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক যারা আছেন তাদের, এখানে সাপ্লায়ার যারা আছেন, সেটা কৃষক হোক ধান বিক্রি করতে আসা অথবা যারা মিল মালিক হোক, তারা যাতে আপনাদের এখানে সাপ্লাই দিতে এসে হ্যারাসমেন্টের সম্মুখীন না হন, এটা কিন্তু আপনাদের নিশ্চিত করতে হবে। আমরা কিন্তু এই ব্যাপারটা সম্পর্কে যে জিরো টলারেন্সটা অনেক জায়গায় বলতে বলতে কিন্তু এটা খুব বোতা হয়ে গেছে কথাটা। সত্যিকার অর্থে আপনারা দেখতে পারবেন, আমরা কোনো শৈথিল্য দেখতে পারলে কিন্তু আমরা আমরা শৈথিল্য দেখাবো না। আপনাদের শৈথিল্য সম্পর্কে আমরা অবগত যদি হই তাহলে আমরাই হবে না, আর অকারণে আপনাদেরকে ক্ষতিগ্রস্তও কেউ করতে পারবে না, সেটাও আমরা নিশ্চিত করব। পাশাপাশি জেলা প্রশাসন, পুলিশের এ ব্যাপারে একটু নজরদারি দরকার আছে, যাতে এই ক্ষেত্রে মাঝখানে পড়িয়া বা বিনা লাইসেন্সের লোকজন যাতে বাজারকে ডিস্টার্ব করতে না পারে, তার জন্য আপনাদের ভূমিকা আছে। আশা করছি সকলেই সকলের সম্ভাব্য সকল ভূমিকা রাখা হবে।
কাটা হয়েছে, আমন ধান কাটা হয়েছে সাত পার্সেন্ট। ডিসেম্বরের বিশ পঁচিশ তারিখ নাগাদ আমরা সম্পূর্ণ ফসল কাটতে পারবো স্যার, অর্জিত হবে এই লক্ষ্যমাত্রা। আর স্যার আমাদের ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা আছে চার হাজার ছয়শো এক মেট্রিক টন। স্যার সুনামগঞ্জ কখনোই আমন ধানের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারে না সংগ্রহে, তবে এই বছর আমরা স্পেশাল ড্রাইভ দিয়ে চেষ্টা করবো যাতে লক্ষ্যমাত্রাটা অর্জিত হয়। তবে আতপ এবং শুদ্ধ চালের যে লক্ষ্যমাত্রা আছে যথাক্রমে পাঁচ হাজার তিনশো সাতাত্তর মেট্রিক টন এবং তিন হাজার বিরানব্বই মেট্রিক টন, সেটা ইনশাল্লাহ আমরা স্যার সংগ্রহ করতে সফল হব। স্যার সবাইকে ধন্যবাদ জানিয়ে স্যার আমার বক্তব্য শেষ করছি।